এই বাবু, এদিকে আসো।
কি আফা
কোথায় যাচ্ছ?
কই যাবো? বোতল টোকাই।
এই পাশে আসো তো।
কি মারবেন?
না, কেন মারবো? কোথায় থাকো?
ওই যে ব্রিজের নিচে।
ও, বস্তায় কি আছে?
বোতল।
আর কিছু নাই তো?
না,
ও, কে কে থাকো এখানে?
আমি একলা।
একলা? কেন, তোমার মা বাবা নাই?
নাই,
কি হয়েছে?
জানি না, ওনাকে আমি দেখি নাই তো।
দেখো নাই?
না
ও আচ্ছা, মানে জন্মের পর মা বাবাকে দেখোই নাই?
না,
এখানে বড় হইছো? কার কাছে বড় হইছো?
আগে এতিমখানাতে ছিলাম, পরে অনেক কেউ টাকা দিতে পারে না বলে তারাই দিছে।
ও আচ্ছা আচ্ছা, তো এখন তুমি বোতল টোকাই খাও।
হ্যাঁ,
আজকে কয় টাকার বোতল কুড়াইছো?
বেশি পাই নাই,
দেখি, দেখাও তো। ঢালো ঢালো ঢালো।
বেশি না, দুই তিনটা।
তো এইটা দিয়ে কি তোমার আজকে খাবারের টাকা হবে? মানে এই তিনটা বোতল কুড়াইছো, এগুলো তো তোমার পাঁচ টাকাও নেবে না কেউ।
হ্যাঁ, আর সারাদিন পোকায় যা পামু একবেলা খাইতে পারবো তো।
ও, দুপুরে কি খাইছো? চটপটি খাবা?
না, খাও না,
কেন? তাহলে কি খাবা? ভাত খাবা?
ভাত তো খিদে আছে, কিন্তু খাইলে তো না, আমার কাছে টাকা নাই।
আচ্ছা, টাকা লাগবে না, তুমি একটা চটপটি খাও, আর আমি তোমাকে একশো টাকা দিতেছি, তুমি হলো দোকানে খাবা, কেমন?
খাবেন, টাকা দিবেন, খাইবেন।
হ্যাঁ।
আচ্ছা,
এই চটপটিলা ভাই, এদিকে আসেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ভাইয়া, এই এই বাচ্চাটাকে একটা চটপটি দেন। তুমি কি ঝাল খাও?
আরে ও তো টুকাই।
টোকাই হয়েছে তো কি হয়েছে, মানুষ না? আচ্ছা ভাইয়া, আপনি কি হলো, ও আচ্ছা, তুমি ঝাল খাও?
হ্যাঁ হ্যাঁ
ঝাল খাও? আচ্ছা, ঝাল টক বাড়িয়ে একটা চটপটি দেন, কেমন?
চটপটি খাওয়া
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চল।
নিয়ে আসেন। আচ্ছা, নিয়ে যান নিয়ে যান, ওই টেবিলটা বসাইয়া একটা চটপটি দেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে দেখি।
এই যে দিছে, না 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 না, বাহ।
ভাই মাছ দিছে, ভাই মাছ দেখায়। হ্যাঁ রে, অনেক মজা।
সকালে কি খাইছো?
কিছু না।
কিছুই খাও নাই? তার মানে চটপটি খাচ্ছ মাত্র না? আচ্ছা, আমি তো চলে যাবো এখন। এই নাও, এটা দিয়ে তুমি দুপুরে ভাত খাবা, কেমন?
আপনি অনেক ভালো।
আচ্ছা তাহলে তুমি খেয়ে চলে যাইও, আমি চলে যাই, কেমন?
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো, আবার দেখা হবে।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।